অপু বিশ্বাসকে জুতা দিয়ে পিটানোর হুমকি দিয়েছেন সরাসরি লাইভে Bubly. অন্যদিকে শাকিব খানকেও সাবধান করে দিয়ে বলেছেন, আমি একজন স্ত্রী হিসাবে তোমাকে বলতে চাই, অপু বিশ্বাসকে যেন আমি তোমার আশেপাশে না দেখি, আর যদি দেখি তাহলে আমি তোমার সামনেই অপু বিশ্বাসকে জুতা পিটা করতে বাধ্য হব। তো গাইস, হঠাৎ করে Bubly এত রেগে মেগে অপু বিশ্বাসকে এত অপমানজনক কথা কেন বলেছে, এই সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। আর গাইস, আপনারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর মেইন আলোচনায়। Bubly কোনোভাবেই সাকিবের পাশে অপু বিশ্বাসকে সহ্য করতে পারছে না। শুধুমাত্র এই কারণেই কিন্তু Bubly বলেছেন যে সাকিবের আশেপাশে অপু বিশ্বাসকে দেখলে সাকিবের সামনেই নাকি অপু বিশ্বাসকে জুতাপিটা করবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে Bubly যেরকম সাকিবের ওয়াইফ, তেমনইভাবে অপু বিশ্বাসও তো সাকিবের ওয়াইফ। মূলত Bubly র চাইতে অধিকার বেশি অপু বিশ্বাসের। তাহলে Bubly এত বড় কথা বলার সাহস কোথা থেকে পায়? এ ঘটনার সূত্রপাত শুরু হয় একটি টকশোর মাধ্যমে। কিছুদিন আগে Bubly এবং কি অপু বিশ্বাস একই টকশোতে অংশগ্রহণ করে। তো ওইখানে অপু বিশ্বাস Bubly কে চরমভাবে অপমান করে দিয়েছে। তো Bubly কে অপু বিশ্বাস কি বলে অপমান করেছিল, চলেন সরাসরি সেটা আমরা দেখে আসি।
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
তো গাইস, আপনারা তো দেখতে পেলেন একটি লাইভ টক শোতে অপু বিশ্বাস Bubly কে আচ্ছারকমভাবে অপমান করে দিলেন সকলের সামনে। আর এই অপমানের তীব্র যন্ত্রণা Bubly কোনোভাবেই সহ্য করতে পারেনি। তো সে কারণে বলেছে সাকিবের আশেপাশে অপু বিশ্বাসকে দেখলে জোতাপিটা করবে। এখন আপনারা বলতে পারেন Bubly র যতটুকু অধিকার সাকিবের প্রতি, তার চাইতে বেশি অধিকার অপু বিশ্বাসের প্রতি। তারা দুজনে তো সাকিবের ওয়াইফ। না গাইস, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। যদিও এখন পর্যন্ত Bubly সাকিবের ওয়াইফ, কিন্তু অপু বিশ্বাস এখন সাকিবের ওয়াইফ নয়। সাকিবের কাছ থেকে স্ত্রীর মর্যাদা হারিয়েছেন অপু বিশ্বাস 2018 সালে, এবং কি সাকিব অপু বিশ্বাসের 2018 সালে ডিভোর্স হয়ে গিয়েছে। তো সেই সুবাদে অপু বিশ্বাস কিন্তু এখন সাকিবের ওয়াইফ নয়।
শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
অন্যদিকে Bubly কিন্তু কাগজ কলমে এখনো সাকিবের ওয়াইফ। যদিও আমরা জানতাম ShakibKhan অপু বিশ্বাসকে আগে বিয়ে করেছিল, যেহেতু Bubly পরে বিয়ে করেছে সাকিবকে, অপু বিশ্বাসের বিষয় জানার পরেও তো সেই সুবাদে বলা যায় Bubly পরকীয়া করে শাকিব খানকে বিয়ে করেছে। তো সেই কারণে কিন্তু কড়া একটি বাস দিয়ে দিয়েছে টকশোতে অপু বিশ্বাস Bubly কে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।